Aj top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তের পর সব থেকে বিরাট বড় খবর, ত্রিপুরায় সাম্প্রদায়িক অশান্তির পেছনে রাজনৈতিক দলেই দায়ী মহারাজা প্রদ্যোৎ কিশোর দেববর্মন। ত্রিপুরায় সাম্প্রদায়িক অশান্তির পেছনে রাজনৈতিক দলেই দায়ী থাকে। গন্ডাছড়া, রানীর বাজার সহ সাম্প্রদায়িক অশান্তির ঘটনায় কোনো এক রাজনৈতিক দলের হাত রয়েছে। আজ ইন্দ্রনগর এলাকার নিহত চিরঞ্জিতদের বাসভবনে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই বিস্ফোরক মন্তব্য করলেন তিপ্রামথার প্রাক্তন সুপ্রিমো মহারাজা প্রদ্যোৎ কিশোর দেববর্মন। পাশাপাশি নিহতের পরিবারের হাতে আর্থিক সহায়তা তুলে ধরেন এবং সাথে তিনি যোগ করলেন, ত্রিপুরায় অবৈধভাবে বাংলাদেশি নাগরিকদের প্রবেশ করানো কোনোভাবেই কাম্য নয়, তাতে আগামী দিনে ভারতের নিরাপত্তা এবং সার্বভৌমত্বের ক্ষতি হতে পারে। এই দিন তিনি বলেছিলেন, ত্রিপুরায় টানা বৃষ্টিতে বন্যার সৃষ্টি হয়েছে, বন্যায় ত্রিপুরায় ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছেন। তাই এই ভয়াবহ পরিস্থিতির মোকাবেলা করতে জনপাতের ঊর্ধ্বে উঠে ত্রিপুরাবাসীকে একত্র হতে হবে। তাই জাতপাতের ঊর্ধ্বে গিয়ে বন্যায় নিহতদের পরিবারের সদস্যদের পঞ্চাশ হাজার করে টাকা আর্থিক সহায়তা প্রদান করেছেন তিনি। আর্থিক সহায়তা প্রদান করে নিহতদের পরিবারের সদস্যদের পাশে থাকার কর্তব্য পালন করেছেন তিনি বলে দাবি করলেন। তার কথায়, নিহতদের পরিবারের সদস্যদের আর্থিক প্রদান করা এটা আমার মানবিক দায়িত্ব। সম্পূর্ণ ব্যক্তিত্ব উদ্যোগে এই অর্থ সাহায্য আমি করেছি। এখন রাজনীতি করার সময় বন্যা নিয়ে রাজনীতি করা বিধানসভায় বিরোধীরা প্রশ্ন করবেন, আপাতত রাজনীতি করার দরকার নেই। কর্মচারী সংগঠনের অবস্থান, পুরনো পেনশনের আইন ফিরিয়ে আনা এবং অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করার ব্যবস্থা করা, জাতীয় শিক্ষানীতি দুই হাজার কুড়ি বাতিল করা সহ বিভিন্ন দাবিতে সরব হল সরকারি কর্মচারী ফেডারেশন। সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বানে ছাব্বিশে সেপ্টেম্বর দশ দফার দাবি নিয়ে আদায়ের লক্ষ্যে দেশব্যাপী জাতীয় দাবি দিবস পালন করা হয় এবং তারই অঙ্গ হিসেবে রবিবার ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি চোদ্দ দফার দাবিকে সামনে রেখে গণ অবস্থান সংগঠিত করে। রাজধানীর প্যারাডাইস চৌমুহনীতে এই গণ অবস্থান সংগঠিত করা হয়। সংগঠনের রাজ্য সাধারণ সম্পাদিকা মহুয়া রায় জানান, জাতীয় দশ দফার দাবি এবং রাজ্যের দাবি সহ মোট চোদ্দ দফার দাবিকে সামনে রেখে এই দিন গণ অবস্থান সংগঠিত করা হয়েছে। তিনি রাজ্যের শিক্ষক কর্মচারীদের ভবিষ্যৎ নিরাপত্তা প্রদানের জন্য এবং রাজ্য দেশের সরকারের নিকট দাবি জানান। তিনি পুরনো পেনশন স্কিম চালু করার রাখার দাবি জানান। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নামিয়ে আনা সন্ত্রাসের প্রতিবাদে রাজপথ কাঁপালো ক্ষুব্ধ জনতার মহামিছিল এবং পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নারকীয় অত্যাচারের প্রতিবাদে Forum for Protection of Minorities in Bangladesh এর উদ্যোগে আগরতলা শহরে মহামিছিল সংগঠিত করা হয়। এই মহামিছিলে অংশ নিলেন কয়েক হাজার মানুষ। বাংলাদেশের সম্প্রতি ঘটে যাওয়ার ঘটনার তীব্র প্রতিবাদে সামিল হয় বুদ্ধিজীবী অংশের মানুষের সাথে সাধারণ মানুষও।
এই দিন মিছিলটি আগরতলা প্রেস ক্লাবের সামনের দিকে শুরু হয়েছে। মিছিলটি শুরু হওয়ার আগে ভারত এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়, তারপর মিছিলটি এগিয়ে যায়। মিছিলের অগ্রভাগে উপস্থিত ছিলেন Forum for Protection of Minorities in Bangladesh এর সভাপতি সুবল কুমার দে এবং তিনি বলেছিলেন, বিশ্বে মানবতা বারে বারে লাঞ্ছিত হয়েছে, বাংলাদেশের সরকার বদলের জন্য একটা আন্তর্জাতিক চক্রান্ত হয়েছে এবং সরকার বদলের পর যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, এমন নৈরাজ্য পৃথিবীর কোনো দেশে কখনো হয়েছে কি না তা জানা নেই। সার্বিকভাবে বলা হয়েছে, এক প্রকারভাবে জঙ্গলের রাজত্ব তৈরি হয়েছে বাংলাদেশে, আর এই জঙ্গলের রাজত্বের শিকার হয়েছেন সংখ্যালঘুরা। এর বিরুদ্ধে সারা বিশ্বের প্রতিবাদ শুরু হয়েছে, কিন্তু তারপরেও থামছে না। আর এটা যদি বিপ্লবের চেহারা হয় তাহলে আর কোনোদিন পৃথিবীতে বিপ্লব আসবে না। এবং বলেছিলেন বাংলাদেশের অমানবিক ঘটনাগুলির তীব্র নিন্দা জানিয়েছেন তিনি। তারপর মিছিল শেষে একটি প্রতিনিধির দল বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের ঘটনার প্রতিবাদ জানিয়েছেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর কাছে এবং একটি স্মারকলিপি প্রদান করেছিলেন। সেই সঙ্গে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টার বিরুদ্ধেও স্মারকলিপি প্রদান করেছেন তারা। দাবি করা হয়েছিল অবিলম্বে যাতে বাংলাদেশের শান্তি ফিরিয়ে আনা হয়, সংখ্যালঘুরা যাতে সেখানে মাথা তুলে বাঁচতে পারে। মিছিলের অগ্রভাগে সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন সংগঠনের সহসভাপতি বিমান ধর, সম্পাদক পূর্ণেন্দু ক্রান্তি দাস সহ বহু বুদ্ধিজীবী অংশের মানুষ। টেন্ডার ভিত্তিক চিনির মূল্য প্রতি কেজিতে ষাট টাকা বৃদ্ধি পেয়েছে। এরা নিয়ে কংগ্রেস দেউলিয়াপনা করছেন সুশান্ত চৌধুরী। ত্রিপুরা রাজ্যের এই প্রথম শারদ উৎসব উপলক্ষে নয় লক্ষ তিরাশি হাজার রেশন কার্ড হোল্ডারকে এক কেজি চিনি, দুই কেজি ময়দা এবং পাঁচশো গ্রাম সুজি বিনামূল্যে প্রদান করা হয়েছে। এর জন্য সরকারের ব্যয় হয়েছে ছয় কোটি চুরাশি লক্ষ টাকা। এবং সরকারিভাবে এই ঘোষণার পর প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেছিলেন, সরকার চিনির মূল্য প্রতি কেজিতে ষাট টাকা করে বৃদ্ধি করেছে, দুর্গোৎসব উপহার ঘোষণা করেছেন এবং এতে সরকারের লাভ হবে। অর্থাৎ ষাট টাকা করে চিনির মূল্য বৃদ্ধি করার সরকারের আয় হবে প্রতি মাসে আটষট্টি লক্ষ একাশি হাজার টাকা, বছরে অতিরিক্ত আট কোটি পঁচিশ লক্ষ বাহাত্তর হাজার করে টাকা আয় হবে জনগণের পকেট থেকে। কুসংস্কার ছড়ানো নিয়ে সিপিএম ও কংগ্রেসের ভূমিকায় তীব্র সমালোচনা মুখ্যমন্ত্রীর। রক্তের যেমন কোনো বিকল্প হয় না, তেমনি আগামী দিনে ভারতীয় জনতা পার্টিরও কোনো বিকল্প থাকবে না। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস এই দলের অন্যতম লক্ষ্য এবং সকল অংশের মানুষের সার্বিক কল্যাণ সমাধান করায় ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন ডবল ইঞ্জিন সরকারের মূল লক্ষ্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জল সংরক্ষণের উপর বিশেষ গুরুত্ব আরোপ করছেন। প্রধানমন্ত্রীর নির্দেশিকায় প্রধানমন্ত্রীর নির্দেশিত দিশায় জনগণের কল্যাণে কাজ করছেন রাজ্যের বর্তমান সরকার। রবিবার ছয় আগরতলা মণ্ডলে কুড়ি নং বুথে আয়োজিত প্রধানমন্ত্রী মন কি বাতের একশো চোদ্দতম পর্ব কর্মসূচিতে অংশ নিয়ে একথা বললেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এর পাশাপাশি কুসংস্কার ছড়ানোর প্রসঙ্গেও সিপিএম এবং কংগ্রেসের ভূমিকায় তীব্র নিন্দা করলেন ডক্টর মানিক সাহা। এই উপলক্ষে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন, এমন একটা সময় আসবে যখন BJP র কোনো বিকল্প থাকবে না।